Hi, hello everyone. Welcome back to my new another video. And today in this time we are at river side beside India. So actually we are making a short video for my channel and page. So we are just having fun and having enjoy this weather. So বন্ধুরা, বর্তমান আমি আমার ছোট ভাইয়ের সঙ্গে আসছি নদীর পাড়ে। এটা হচ্ছে মগলহাট এবং মগলহাট বর্ডার সংলগ্ন হচ্ছে ইন্ডিয়া। সো এটা হচ্ছে আমার প্রথম আসা এখানে আমার ভিডিও পারপাসে। এখানে আমি অনেকবার এসেছি, সেটা হচ্ছে অন্য পারপাসে, বাট আজকে আমি আসছি ভিডিও করার জন্য। সো ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন আমার ভিডিওগুলো কেমন হয়, এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমি যে ভিডিওগুলো করি মূলত সেই সবগুলো ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার এই ছোটো ভাই। সে অনেক ভালো ক্যামেরা কন্ট্রোল করতে পারে। হুম পাশাপাশি আমরা দুজনেই ভিডিও মেক করি, এডিটিং সব কিছু আমি করি, সে হচ্ছে ক্যামেরাম্যান, সে ভালো ক্যামেরা চালাইতে পারে। তো সে কখনো ফেজে আসে না, I mean ক্যামেরায় আসে না। তাকে আজকে আমি রিকোয়েস্ট করলাম যে ভাইয়া তুমি একটা ভিডিও করো, একটা ব্লগ করি, যার মাধ্যমে আমি তোমাকে পরিচিত করতে পারি। হ্যাঁ, যদিও বা আমি এখনো পরিচিত না, বাট তাকে আর কি সামনে নিয়ে আসলাম। সো ভাইয়া তুমি কিছু বলো আমাদের ভিউয়ার্সের সম্পর্কে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন যে আমরা যেন এগিয়ে যেতে পারি,
আপনারা যদি আমাদের সবসময় পাশে থাকেন আশা করি আমরা ভালো কিছু করতে পারবো।
আশা করি। হুম, সেটাই।
আপনাদের ইন্সপিরেশন আমাদেরকে অনেক কিছু করতে সাহায্য করবে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সকলেই দোয়া করবেন। Bye bye.